হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি নানা রকম কীটপাতের উৎপাত দেখা যায়। বিশেষ করে আরশোলা আর টিকটিকির উৎপাতে অতিষ্ঠ আমরা প্রত্যেকেই। এই আরশোলা আমাদের রান্নাঘরে বেশিরভাগ দেখা যায়। বিশেষ করে এখন দেখবেন এই বর্ষাকালে বাইরে থেকে অনেক আরশোলা, টিকটিকি আমাদের ঘরে আসে এবং আমাদের ঘরদোর নোংরা করে এবং শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিও করে। এই আরশোলা দেখবেন রাতের বেলা আমরা যখন ঘুমাতে যাই আমাদের রান্নাঘরে খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তেই খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এতে আমাদের শরীর যেমন খারাপ হয় তেমনি আমাদের অনেকটা টাকাও বেড়ে যায়। এছাড়া এই আরশোলা খেতেই কিন্তু টিকটিকি আমাদের বাড়িতে আসে, তারাও দেখবেন আমাদের নানা রকম রোগ প্রতিরোধের কারণ হয়ে দাঁড়ায়। তা আরশোলা মারার জন্য আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, কিন্তু এরা মরে গেলেও কিছুদিন পরে দেখবেন এদের ডিম ফুটে আবার নতুন আরশোলা আমাদের বাড়িতে ভরে যায়। তো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া এই আরশোলা বা টিকটিকি আমরা যদি একেবারের মতো মারতে পারি বা এদের ডিম নষ্ট করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে সেরকমই দুটো অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি টোটকা দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ন্যাপথলিন। আর ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করতে এবং পোকামাকড় মারার ক্ষেত্রেও অনেকটা কার্যকরী। তো এই ন্যাপথলিন আমি এখানে দুটো নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট। তা যে কোনো ট্যাবলেট আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এই ট্যাবলেটটা নিয়ে নিয়েছি। তা দেখুন, তো এখানে আমি একটা ট্যাবলেট এখানে বার করে নেবো। তা দেখুন, তা দুটো ন্যাপথলিন আর একটা এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট নিয়ে আমি কি করব, ভালোভাবে একটু এটা গুঁড়ো করে নেব। তা দেখুন, তাই আমি একটা কাগজের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ভারী কিছু দিয়ে এভাবে একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো। তো এটা ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম পাউডারের মতো করেই কিন্তু গুঁড়ো করতে হবে। তো দেখুন, তো এভাবে একটু মারলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। তা এটা গুঁড়ো করার পর দেখুন, এটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। তা দেখুন, এরপর এভাবে একটু ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপরে নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো একটা পাত্র। তা বাড়িতে ইউজ করব না সেরকম একটা কিন্তু পাত্র নিতে হবে। তা যেটা এটা আমার সংসারের কোনো কাজে ইউজ হয় না, এইসব ধরনের কাজ করার জন্যই এই পাত্রটা আমি রেখেছি। তা দেখুন, তা এই পাত্রটা আমি এখানে নিয়েছি। নেওয়ার পর সব কটা জিনিস ভালোভাবে একটু একটা চামচ দিয়ে আমি এখানে মিশিয়ে নেব। তা দেখুন, এভাবে মিশানোর পর এরপরে আমি দিয়ে দেবো আর একটা জিনিস। তা দেখুন, এরপর আমি নিয়ে নেবো হারপিক। আর এখানে আমি কিন্তু প্লাস্টিকের একটা চামচ নিয়েছি, কিন্তু হারপিক দেওয়ার আগে কিন্তু কোনো স্টিলের জিনিস আপনারা কিন্তু ব্যবহার করবেন না, তা কেননা সেটা কিন্তু কালো হয়ে যাবে। তো এখানে হারপিক আমি দেবো। তা অল্প একটু হারপিক কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে ভালোভাবে একটু তিনটে উপকরণ আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে ভালোভাবে তিনটে জিনিস ভালোভাবে মেশানোর পর এরপরে আমি দিয়ে দেবো গরম জল। তো এভাবে এখানে অল্প একটু গরম জল আমি কিন্তু দেবো। তাই এখানে কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল দিতে হবে, কেননা এখানে ন্যাপথলিন দেওয়া আছে, ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না। তো এভাবে গরম জল দিয়ে আমি ভালোভাবে তিনটে জিনিস এভাবে ভালোভাবে একটু টাইম করে কিন্তু এটা মিশিয়ে নেবো। তো এভাবে কিন্তু টাইম করে একটু মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ডেটল। তা ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা কতটা জীবাণুনাশক সেটা আমরা প্রত্যেকে জানি। তা এখানে আমি ডেটল নিয়েছি, তা এক ডালা মতো ডেটল আমি এখানে দিয়ে দেবো। আর এটা যে কতটা পাওয়ারফুল আপনারা না করলে কিন্তু বুঝতে পারবেন না। তা দেখুন, এখানে আমি এক ডালা মতো ডেটল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সব কটা জিনিস কিন্তু আমি ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবো। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তো স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনাদের বাড়িতে যদি না থাকে, এরকম ধরনের যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো বা স্প্রাইটের বোতলগুলো থাকে ছোটো ছোটো, সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে এই ছোটো বোতলটা নিয়ে নিয়েছি, নিয়ে এই রেমেডিটা আমি এখানে ঢেলে দেবো। তো এইভাবে ঢালার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা ঢালার পর আপনারা কী করবেন, এর ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে বা একটা সিপটিং গরম করে এইভাবে একটু ছিদ্র করে নেবেন। নিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটা স্প্রে বোতলের মতনই হয়ে যাবে। নেওয়ার পর আপনারা কী করবেন, এটা 10 মিনিট পর এটা ইউজ করবেন, একটু ঝাঁকড়ে নেবেন, নিয়ে এটা রেখে দেবেন। তার মধ্যে আমি দ্বিতীয় যে রেমেডিটা সেটা আমি কিন্তু এখানে বানিয়ে নেবো। তা দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি প্লেট, আর নিয়ে নিয়েছি 1 চামচ চিনি। তা চিনি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এখানে আমি 1 চামচ চিনি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তা চিনি দেওয়ার পর আপনারা নিয়ে নেবেন বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এই খাওয়ার সোডা কিন্তু এখানে চিনিতে দিয়ে দিতে হবে। তো 1 চামচ মতো মানে খাওয়ার সোডা দেওয়ার পর এটা এই দুটো জিনিস ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মেশানোর পর তারপর আপনারা কী করবেন, এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এরপর আমি নিয়ে নেবো কিছুটা কাগজের টুকরো। তো এখানে আমি 4 টুকরো কাগজ বা আপনারা পেপারও কেটে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এই রেমেডিটা প্রত্যেক কাগজের উপর এভাবে একটু অল্প অল্প করে দিয়ে দেবেন। আর এতে যে চিনি আর মানে খাওয়ার সোডা দেওয়া আছে, এই চিনির লোভে কিন্তু এটা আরশোলা অবশ্যই এটা খাবে। আরশোলা কিন্তু চিনি খেতে খুবই ভালোবাসে, আর এটা খেলে কিন্তু এই বেকিং সোডার মানে কারণে তাদের পেটে একটা রিয়াকশান শুরু হবে, আর তারা কিন্তু ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে এবং মারা যাবে। তা দেখুন, এখানে কিন্তু আমার দুটো রেমেডি প্রত্যেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক আপনারা এটা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে বেশিরভাগ আরশোলা টিকটিকি কিন্তু দেখা যায়। তা আপনারা কী করবেন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই যে চিনির যে রেমেডিটা আপনারা কী করবেন, গ্যাসের চুলার উপর এভাবে রেখে দেবেন, বা গ্যাসে বা যে কোনো রান্নাঘরে যে কোনো একটা কর্নারে যেখানে দেখবেন আরশোলার উপদ্রব বেশি, সেই সব জায়গায় আপনারা এই যে এই চিনির যে রেমেডিটা রেখে দেবেন। রেখে দিলে আপনারা সকালবেলায় কিন্তু প্রমাণ পেয়ে যাবেন। এই বেকিং সোডার একটা রিয়াকশানে তাদের পেটে একটা জ্বালা সৃষ্টি হবে এবং তারা কিন্তু ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে এবং মারা যাবে। এছাড়া আলু পেঁয়াজ যেখানে থাকে আমাদের প্রত্যেক জায়গায়, সেখানে দেখবেন এই আরশোলা ঘোরাঘুরি থাকে, মানে ঘোরাঘুরি করে। সেসব জায়গায় আপনারা কী করবেন, এভাবে একটা করে রেখে দেবেন। রেখে দিলে দেখবেন সেসব জায়গায় আর কোনো আরশোলা আসবে না, বা আসলেও তারা এসব খেয়ে মারা যাবে। এরপর আপনারা এই রেমেডিটা কোথায় ইউজ করবেন, তা দেখুন, বর্ষাকালে, এখন বিশেষ করে বর্ষাকালে বাইরে থেকে বেসিংয়ের ছিদ্র দিয়ে আমাদের আরশোলা বাড়িতে আসে। তা আপনারা কী করবেন, এই বেসিংয়ের ছিদ্রে বা গ্যাসের যে পাইপের ছিদ্রে বা বেসিংয়ের পাইপ যেখানে থাকে সেসব জায়গায় আপনারা এখানে স্প্রে করে দেবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো আরশোলা থাকে বা আরশোলা বাচ্চা থাকে, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু এর যে একটা গন্ধে কিন্তু তারা একদম সঙ্গে সঙ্গে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। বাইরে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে এভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন তারা ছটফট করতে করতে মারা যাবে। এটা একদম কুইক কাজ হবে, 1 মিনিটও কিন্তু লাগবে না। তা দেখুন আমি আপনাদের সামনেই কিন্তু করছি। তা দেখুন এখানে কিন্তু আমি মানে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আরশোলাটা বেরিয়ে এসছে। আর কিন্তু দেখুন ছটফট করতে করতে কিন্তু দেখুন এখানে একদম লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ছটফট করতে করতে কিন্তু আরশোলাটা এখানে মারা গেছে। তো অসাধারণ একটা টিপ, আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো এভাবে আপনারা বিনা খরচে বিনা কোনো ওষুধ কেমিক্যালে আপনারা আরশোলা বাড়ি থেকে দূর করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।